দুপুরে সবাই ঘুমালে শিবাঙ্গি নিজের ঘরের দরজাটা দিয়ে প্রায় মাসখানেক পরে আলমারিটা খুলে তার বিয়ের জন্য কেনা পিঙ্ক রঙের বেনারসি শাড়িটা বের করে আনমনে নিজের গায়ের উপরে ফেললো বিয়ের কেনাকাটি করতে গিয়ে একবার দেখেই শাড়িটা পছন্দ করে ফেলেছিল সে অপূর্বর কাজ করা দেখে মনে হয়েছিল শাড়িটা যেন তার জন্যই বানানো আয়নার সামনে দাঁড়িয়ে শাড়িটা নিজের গায়ের উপর ফেলতেই নিজের রূপেই চোখ ধাঁধিয়ে যাচ্ছিল তার গত মাসে বিস্তুত দিদির বিয়েতে গিয়ে নতুন জামাইবাবু সম্পর্কের আত্মীয় ডাক্তার পাত্রের আর পাত্রের মায়ের নজরে পড়ে গিয়েছিল সে তারপর তাদের ঘর বয়ে আসা আবদার ছিল শিবাঙ্গিকে বৌমা করে ঘরে তুলবে শিবাঙ্গী সুন্দরী তার উপরে পড়াশোনায় বেশ ভালো একান্নবর্তী পরিবারের কাকিমা জেঠিমারা তাকে স্নেহ করলেও তার এমন ভাগ্যকে একটু হলেও হিংসে করেছিল বইকি। কি তাদেরও যে ঘরে বিয়ের যুগ্গি মেয়ে আছে যদিও শিবাঙ্গী প্রথমে এইভাবে হঠাৎ করে মাঝপথে পড়াশোনা ছেড়ে বিয়ের পিড়িতে বসতে রাজি ছিল না কিন্তু এমন ভালো ডাক্তার পাত্র হাত হয় সেই জন্য শিবাঙ্গীর বাবা এই বিয়েতে মত দিয়েছিলেন শিবাঙ্গী অবশেষে রাজি হয়েছে এই শুনে বিয়ের পরে শ্বশুরবাড়িতে গিয়ে নাকি সে এমএসসিটা কমপ্লিট করে যতদূর ইচ্ছে পড়াশোনা করতে পারবে এই কথা দিয়েছে পাত্রপক্ষ এর পরে তো আর না বলার প্রশ্নই ওঠে না তাই সমস্ত আয়োজন সম্পূর্ণ একজোড়া বালা দিয়ে আশীর্বাদও করে গেছে পাত্রপক্ষ সবই ঠিক ছিল শিবাঙ্গিও স্বাভাবিকভাবে নতুন জীবনের স্বপ্ন বুনতে শুরু করেছিল ওই অচেনা মানুষটাকে ঘিরে কিন্তু আশীর্বাদের দুই দিন পরে সকালে মায়ের কান্নার আওয়াজে ঘুম ভেঙেছিল শিবাঙ্গীর ধড়ফড় করে উঠে বিছানা ছেড়ে দৌড়ে গিয়েছিল সে দেখল মা ফোনটা হাতে নিয়ে বিছানায় বসে থরথর করে কাঁপছে তার বাবা আর ঠাকুমা ভীষণ আতঙ্কে তাকিয়েছিল মায়ের দিকে দুঃসংবাদটা কোন দিক থেকে এলো সেটা জানার জন্য কিন্তু মায়ের বলার মতো অবস্থা ছিল না তখন কিছুক্ষণ পরে মা ধাতস্থ হয়ে মাথায় হাত দিয়ে যা বলল তার মর্মার্থ এই যে আজ ভোরবেলা পাত্র ঘুমের মধ্যেই মারা যায় আশঙ্কা করা যাচ্ছে ব্রেন স্ট্রোক কেউ এখনও কিছু বলতে পারছে না কতই বা বয়স হবে বছর একত্রিশ এমনটা তো হবার কথা নয় কিন্তু একেই বুঝি দুর্ভাগ্য বলে মুহূর্তে সব শেষ আতকে উঠেছিল শিবাঙ্গীর বাবা ধপ করে বসে পড়েছিল বিছানায় শিবাঙ্গীর ঠাম্মি হে ভগবান আমাদের একই সর্বনাশ হলো বলে ঠাকুমা ঘরে আছিড়ে পড়েছিল মুহূর্তে ঘরে পরিবেশ থমথমে হয়েছিল যেন শিবাঙ্গীর কাকিমা দৌড়ে এসে শিবাঙ্গিকে জড়িয়ে ধরে কেঁদে বলে উঠেছিল ওরে তোর একই সর্বনাশ হলো রে মা তোর যে সব শেষ হয়ে গেল চোখের সামনে স্বপ্নের পৃথিবীটা দুলে উঠেছিল শিবাঙ্গীর সেই অচেনা মানুষটা সেদিন যার দিকে সে একবার মাত্র দেখেছিল লজ্জায় যার প্রতি তার এখনও তেমন টান ভালোবাসা তৈরি না হলেও তবুও শিবাঙ্গীর কেমন যেন কষ্ট হয়েছে সেই অচেনা মানুষটার জন্য কষ্ট হয়েছে তার ফ্যামিলির জন্য মানুষটার হাসি মুখটা যেন বারবার মনে পড়ছিল তার ভীষণ খারাপ লাগা আর এক অদ্ভুত রকম আশঙ্কায় মনটা ভরে গিয়েছিল শিবাঙ্গীর সে বুঝতে পেরেছিল এই আকস্মিক মৃত্যুর খবর দমকা হাওয়ার মতো তার জীবনটাকে কেমন যেন তছনছ করে নিমেষে শূন্যতায় ভরে দিয়েছে মা যেন সেই থেকে অস্বাভাবিক চুপ বাবা এই এক মাসে বুড়ো হয়ে গেছে চিন্তায় আসলে আশীর্বাদের দিন পনেরোর পরেই বিয়ে হবার কথা ছিল প্রভিডেন্ট ফান্ড থেকে লোন নিয়ে মেয়ের বিয়ের ব্যবস্থা করেছিলেন তিনি সমস্ত জায়গায় আয়োজন শেষ সমস্ত কেনাকাটি সম্পূর্ণ কাঠ ছাপানো অবধি এখন উপায় চিন্তায় বাড়ির সবার ঘুম নেই টাকার চিন্তা থেকেও সব থেকে বড় কথা এখন মেয়েটার কি হবে এই মেয়ের কি আর বিয়ে হবে তার বাবা প্রতিনিয়ত মেয়ের এই অবস্থার জন্য নিজেকে দায়ী করছেন ভাবছেন বিয়ের জন্য তড়িঘড়ি না করলেই বুঝি ভালো হতো কিন্তু মধ্যবিত্ত সংসার তাদের সুপাত্রের কন্যাকে তুলে দিয়ে পিতৃ দায়ী থেকে মুক্তি পাবার আশায় এখন নিজেই নিজেকে দুশ্চেন প্রতিনিয়ত হটকারি সিদ্ধান্তে মেয়ের জীবনটা নষ্ট করে দিলেন বুঝি এই ভেবে তার উপরে বাড়িতে আত্মীয় স্বজনের আনাগোনা কাকিমা জেঠিমাদের তাকে আড়াল করে ফিসফিস করে আলোচনা জ্যাঠতুতো দিদির শ্বশুরবাড়ি থেকে দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে কান্না ঠাম্মির তার দিকে সজল চোখে এক দৃষ্টিতে তাকিয়ে থাকা মনের মধ্যে একটা অজানা সংকেত সৃষ্টি করেছিল শিবাঙ্গীর এসব যেন শুধু পাত্রের মৃত্যু উপলক্ষে নয় এর মধ্যে লুকানো আছে আরও গভীর কোনো অশুভ ইঙ্গিত সেই ইঙ্গিত সম্পর্কে সরাসরি অবহিত হল শিবাঙ্গি সেদিন ঘটনা দিন দশক পরে ছেলের পিসি আর জামাইবাবু এসে বালাজোড়া চেয়ে নিয়ে যাবার সময় মিষ্টিভাবে দু চার কথা শুনিয়ে গেল শিবাঙ্গীর বাবার নাকি মেয়ের বিচার করে রাখা উচিত ছিল এমন অপে অলক্ষণে মেয়ে জানলে কখনো এমন বিয়ের সম্বন্ধ করতেন না তারা নইলে তাদের সুস্থ সবল ছেলে কিভাবে আশীর্বাদের পরেই চলে গেল এইভাবে মেয়ের রূপে ভুলে গিয়ে তার নিজেরাও কষ্টিটুকু যে কেন বিচার করেনি সে নিয়ে প্রবল আক্ষেপ তাদের যতক্ষণ ছিল ইনিয়ে নিয়ে বিনিয়ে এটাই বলে গেছেন তারা শিবাঙ্গীর মা তাড়াতাড়ি করে বালা জোড়া তাদেরকে ফেরত দিয়ে কড়া কথা বলতে গিয়েও বলেনি তারা সদ্য পুত্র শোক পেয়েছে কিন্তু এই ঘটনার জন্য সরাসরি শিবাঙ্গিকে দায়ী করার যে নিষ্ঠুর প্রয়াস সেটা তিনি মেনে নিতে না পেরে ওরা চলে গেলে শিবাঙ্গীকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদেছিলেন শিবাঙ্গী চুপ করে বসেছিল ঘরের বিছানার উপরে সে অপয়া অলক্ষুণে এই অজানা অশুভ সংকেতটার কথার টের পাচ্ছিল ঠাড়ে ঠোরে বেশ কয়েকদিন ধরে এতদিন কেউ তাকে সামনাসামনি না বললেও সে বুঝতে পারছিল এই জন্যই তার বাবা মায়ের এমনভাবে ভেঙে পড়া এই জন্য তার দিকে আর চোখে তাকিয়ে আশেপাশের মানুষের ফিসফিসানি ঠাম্মির ঠাকুর ঘরে আছড়ে পড়া দিদির তাকে জড়িয়ে ধরে কান্না শিবাঙ্গীর মনে হলো একটা মানুষ যাকে সে কোনো কালেই চিনত না জানত না আজ তার মৃত্যুর জন্য সে কেমন অদ্ভুতভাবে দায়ী হয়ে গেল সারা জীবনের জন্য অপেয়া এই বদনামটাই তার সঙ্গে লেগে গেল সারা জীবনের মতো কিন্তু সে ভেবে পায় না তার কি দোষ এতে সবাই কেন তাকে সন্দেহের চোখে দেখছে এইভাবে তার মুহূর্তে ভেঙে যাওয়া স্বপ্নকে পা দিয়ে আরও যেন পিসে পিসে দিচ্ছে আশেপাশের লোকজনের ভুরু কুচকে তাকানো আর ফিসপিস আহা উহু আওয়াজ নিজেকেও তার মাঝে মাঝে মনে হতো সে সত্যিই অপয়া নইলে তার সাথে এমন কেন ঘটল শিবাঙ্গি এখন আর বাইরে প্রকাশ্যে বের হতে চায় না কিছুতেই তার যেন মনে হয় বাইরে বের হলেই সবাই তার দিকে আঙুল তুলে ধরবে এই সেই মেয়েটি এসব ভাবতে ভাবতে দিশেহারা হয়ে গেল শিবাঙ্গী বিয়ের শাড়িটা জড়িয়ে ধরে হাউ হাউ করে কেঁদে ফেলেছিল সে কতবার মনে হয়েছে তার সিলিং ফ্যান থেকে ঝুলে পড়ে সে এই শাড়ি জড়িয়ে যাতে তার বাবা মায়ের জ্বালা জুড়ায় তার এই অপমান আর সহ্য হয় না যেন কিন্তু না পরক্ষণেই সে নিজেকে শক্ত করে এই মাস কয়েক ধরে সে অনেক ভেবেছে মিথ্যে অপবাদে কষ্টে ভেঙে পড়লেও বারবার নিজেকে বোঝাতে চেষ্টা করেছে অবশেষে শিবাঙ্গী ঠিক করে নিয়েছে তার কী করণীয় এখন নিজের ভবিষ্যৎ পরিকল্পনার কথা ভেবে একটু নিশ্চিন্তে দীর্ঘদিন দুশ্চিন্তায় রাত জাগা শিবাঙ্গীর চোখ দুটোতে কখন যে ঘুম এসে গিয়েছিল তা বোঝেনি শিবাঙ্গী হঠাৎ মায়ের ডাকে দরজা খুলল সে একবারটি নিচে আয় একজন দেখা করতে এসেছে কে আবার দেখা করতে এলো তার সাথে অবাক হয় শিবাঙ্গী নিচে নেমে দেখল একজন সুদর্শন পুরুষ বসে নিচের ডাইনিং হলে আর বাড়ির জেঠিমা কাকিমারা উকি দিচ্ছে ব্যাপারটা কি জানবার জন্য ছেলেটা তাকে আসতে দেখেই সসংকোচে উঠে দাঁড়ালো হাত জোর করে বলল নমস্কার আমি অর্চিসমান ব্যানার্জি ছেলেটাকে শিবাঙ্গীর চেনা লাগলো কিন্তু ঠিক মনে করতে পারল না কোথায় যেন দেখেছে পর মুহূর্তে মনে পড়ল পাত্রের সঙ্গে সেদিন এসেছিলেন ইনিও পাত্রের বন্ধু বিরক্তিতে মনটা ভরে গেল তার মুখটা অন্যদিকে ঘুরে নিল সে আবার হয়তো বন্ধুকে হারিয়ে তার দায় শিবাঙ্গিকে চাপানোর জন্য এসেছে শিবাঙ্গীর মা গম্ভীর মুখে অর্চিসমানকে বসতে বললেন সোফায় অর্চিসমান বসে ধীরে ধীরে বলল অনেক চিন্তা করে একটা বিষয়ে আমি আপনার মতামত নিতে এসেছি শিবাঙ্গী ভুরু কুচকে তাকালো ছেলেটার দিকে ছেলেটি নির্দ্বিধায় একটু আফসোসের সঙ্গে বলল আমার বন্ধুর হঠাৎ মৃত্যুর জন্য আমিও ভীষণভাবে অপ্রস্তুত হতবাক ও এইভাবে যে চলে যাবে ভাবতেই পারিনি আশেপাশের ঘরগুলো থেকে গুঞ্জন ভেসে এলো তার কানে শিবাঙ্গী মনকে শক্ত করল একটা সময়ের মানসিক কষ্টটা যে পারিপার্শ্বিক চাপে তার মনে গভীর ক্ষততে পরিণত হয়েছে সেটা সে কিছুতেই প্রকাশ করলো না অর্চিসমান একটু থেমে বলল গত পরশুও আমার মা ওদের বাড়িতে গিয়েছিল একটা দরকারে পাশেই বাড়ি আমাদের ও আমার ছোটবেলার বন্ধু শিবাঙ্গে বুঝতে পারলো না কি বলতে চাইছে ছেলেটা অর্চিসমান মাথা নিচু করে আবার বলল অবাক হয়ে গেলাম এটা দেখে ওনারা এখনও সম্পূর্ণভাবে আপনাকেই দায়ী করেন একটা জাস্ট দুর্ঘটনার ঘটনাকে নিয়ে ওরা যা তা বলছে আমার মা শুনে স্তম্ভিত হয়ে গেছে ভীষণ কষ্ট আর শোকের জন্য হয়তো ওনারা এসব বলছেন তবু আমি আর মা মানতে পারছি না ওর এই পরিণতির জন্য আপনাকে কেন দোষারোপ করবে মা একটু আলতোভাবে সেই কথাটা বলতে যেতেই ওনারা বললেন নিজের ছেলের কিছু হলে বুঝতে মা আর কিছু বলেনি চলে এসেছে তখনই ছেলেটি কিছুক্ষণ চুপ করে আবার থেকে বলল মা আমাকে এসে সব বলেছে মায়ের মতে একটা মেয়েকে এইভাবে দোষ দিলে কি সব কষ্ট ঠিক হয়ে যাবে আমিও একমত হ্যাঁ বুঝেছি ওনাদের মানসিক অবস্থাটা তবুও এই দুই দিন শুধু ভেবেছি মনে হয়েছে আসলে আমরা শুধু শিক্ষিত হয়েছি মানুষ হতে পারিনি শিবাঙ্গী একটা দীর্ঘশ্বাস ফেলল অনেকদিন পরে বাইরের কারো সহানুভূতির ছোঁয়ায় তার চোখে তখন আগুনের সাথে সাথে চরম অপমানের জল ছলছল করছিল কিছুক্ষণ চুপ করে থেকে অর্চিসমান মন খারাপ করে বলল আমার বন্ধুকে আমি জানি ও বেঁচে থাকলেও আমার মতোই বলতো আশা করি শিবাঙ্গী চুপ করে স্থির দৃষ্টিতে অর্চিসমানের দিকে তাকালো ছেলেটা এসব তাকে কেন বলছে এখনও সে বুঝতে পারছে না কিছুতেই ওদের হয়ে ক্ষমা চাইতে এসেছে কি অর্চিসমান এভাবে সসংকোচে বলল বুঝতে পারছি আপনি বিরক্ত হচ্ছেন তবুও পুরোটা না বললে আপনি আমায় ভুল বুঝতে পারেন বলেই এতগুলো কথা বললাম শিবাঙ্গী এবার মৃদু হাসলেন অর্চিসমান মনে সাহস এনে বলল আমার মা সবসময় আশীর্বাদ করে মানুষের মতো মানুষ হও আজ সেই পরীক্ষায় আমাকে উত্তীর্ণ হতে দিন আমি সায়েন্সের প্রফেসর আপনি আমার হাত ধরে আপনার নামে দেওয়া বদনাম গুলোকে উড়িয়ে দিন প্লিজ নতুন করে জীবন শুরু করে বুঝিয়ে দিন সবাইকে বলে হাতটা বিনয়ের ভঙ্গিতে জড়ো করলো ছেলেটি তারপর একটু সংকোচের সাথে ফের বলল আমি বিয়ে করতে চাই আপনাকে মানে ভাববেন না যেন উপকার করছে আপনার শিবাঙ্গীর মা বাবা একে অপরের দিকে সজল চোখে তাকালো যেন হাফ ছেড়ে বাঁচলেন তারা থাম্মি ভগবানের উদ্দেশ্যে কপালে হাত জড়ো করে প্রণাম করলেন আশেপাশের উকি ঝুঁকি বন্ধ হলো ও এই জন্য ছেলেটি এসে শিবাঙ্গীর সাথে কথা বলতে চাইল আগে শিবাঙ্গীর মতামতটা নিতে চাইল কিছুক্ষণ স্তব্ধ হয়ে বসে থাকলো শিবাঙ্গী বিগত কয়েকদিন ধরে এই সমাজের ঘরে বাইরের অপমান চোখ রাঙানো বাঁকা চোখে তাকানো অলক্ষণে অপ অপবাদ সব যেন সব যেন নিজের অজান্তেই চোখের জলে হয়ে বেরিয়ে আসতে চাইছে যেন তার নিজেকে সংযত করার চেষ্টা করলেও শিবাঙ্গীর চোখ থেকে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়তেই অর্চিসমান ভীষণ অনুশোচনায় বলে উঠল প্লিজ আমি আপনাকে কষ্ট দেবার জন্য বলিনি আপনি প্লিজ কাঁদবেন না কিছুক্ষণ পরে নিজেকে ধাতস্থ করে শিবাঙ্গি বলল অসংখ্য ধন্যবাদ আপনাকে এইভাবে এগিয়ে আসার জন্য তবে আমার একটা ইচ্ছে আছে শিবাঙ্গীর বাবা মা উৎসুক হয়ে মেয়ের দিকে তাকালো মেয়ের কোনো সিদ্ধান্তে তারা আর না করবেন না অর্চিস মানের দিকে সরাসরি তাকিয়ে শিবাঙ্গী বলল একবার যখন বিয়ে ভেঙেছে তখন এমনি এসব নিয়ে ভাবছি না সরকারি বা বেসরকারি যে কোনো একটা চাকরি পেয়ে তবেই ভবিষ্যৎ জীবনের কথা ভাবব আসলে এই কয়দিনে বুঝেছি নিজের পায়ে দাঁড়ালে ইনকাম করলে এই রকম অনেক অপ অলক্ষ্মী এসব বদনাম মেয়েদের জীবন থেকে ঘোচানো যায় দৃঢ় বিশ্বাস আমার ইনকাম করার ক্ষমতা মানসিক জোর দৃঢ়তা এমন অনেক মিথ্যা অপবাদ চাপা দিয়ে রাখার ক্ষমতা রাখে তাই নিজের পায়ে না দাঁড়িয়ে আর ডাইনিং হলে পিন পড়া নিস্তব্ধতা জেঠিমা কাকিমাদের ঠিক বোধগম্য হল না কথাগুলো তারা একে অপরের মুখ চাওয়াচাই করে ঠোঁট বেঁকালেন অর্চিসমান এবারে একগাল হেসে বলল আপনার এই সিদ্ধান্ত শিরোধার্য ম্যাডাম এবারে আমি আরও বুঝলাম আপনি আমারই উপযুক্ত আমি কিন্তু অপেক্ষায় থাকবো আপনার আপনি যেদিন আমাকে আপনার উপযুক্ত মনে করবেন এই নাম্বারে ফোন করবেন আমার মাকে নিয়ে আসবো সেদিন মাও কিন্তু অপেক্ষায় থাকবে বলে মিষ্টি হাসি দিয়ে একটা ফোন নাম্বার এগিয়ে দিয়ে সবাইকে নমস্কার জানিয়ে বেরিয়ে যায় অর্চিস মান শিবাঙ্গি ছেলেটির দৃঢ় পদক্ষেপের দিকে শ্রদ্ধা দৃষ্টিতে তাকিয়ে থাকে কিছুক্ষণ অনেকদিন পরে একটা মিষ্টি দমকা হাওয়ায় বসে যাওয়া আনন্দের বাতাসে একটা স্বস্তির নিঃশ্বাস ফেললো যেন সে শুনছিলেন আজকের গল্প সেই মেয়েটি কলমে ঝুম্পা মণ্ডল গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন ধন্যবাদ